এই মুহূর্তে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে অবিলম্বে এখনই কুড়ি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি পদত্যাগ দাবি করছি বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা নিজেরাই জান দিল এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয় আমরা জান দিতে প্রস্তুত তাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে তারাজ আজ কামরিকের পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের মুক্তিযোর দ্বারা যারা দেশ স্বাধীন করছে তারা আজকালতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়া গল্প হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের ভোটারদের দাঁড়িয়ে মানেনা হইবে সে পর্যন্ত হাসিয়ার ভতদের পর্যন্ত আমরা শেষ পুঁজো দিয়ে আবরা পুজো বা বাড়ি থাকবে স্বর্ণ আমরা মুক্তিযোদ্ধ দ্বারা কোনো কোল্টা চাই না কব আপনারা এই কোমলমতি শিশুদের বুকে গুলি করিয়ে না